পেঁয়াজ রসুন ছাড়া যদি টেস্টি আলুর দম খেতে চান তাহলে এক্ষুনি দেখে নিন এই রেসিপিটি। এভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এই জন্য আমি তেলে দুটো দারচিনি, তিনটে এলাচ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা এখন একটু ভেজে নেব আমি। মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিট আলুটা ভাজার পর এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। দুটো টমেটো, 1 ইঞ্চি আদা আর 2 চামচ জিরে দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ আর সেই সাথে মটরশুঁটি। এবার ভালো করে আলুর সাথে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3-4টে গোটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ চিনি। এবার জলটা টানিয়ে গ্রেভিটা ঘন করে নিলে আলুর দম রেডি। বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না।